কি শুনাইলো মেহেদী হাসান হৃদয়, কি শুনাইলো মেহেদী হাসান হৃদয়, কি শুনাইলো ভাই, মাথা তো কেউ ঠিক থাকবে না আজকে, অন্তত মাথা কেউ ঠিক থাকবে না এই কথা শোনার পর যে শাকিব খানের 25 বছরের কেরিয়ার, 25 বছরের কেরিয়ারে আজ পর্যন্ত এই লুক কেউ দেখে নাই, এখন তো কেউ তৈরি করে নাই। আরও কি কি বলছে সেটা বিস্তারিত জানতে, বিজয় সাকিবিয়ান্স অথেন্টিক খবর জানতে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সকল সাকিবিয়ান্সদের মাঝে ছড়িয়ে দেন যে বরবাদ আসছে অন্য লেভেলে, কোনোটা কেউ যে আসুক, যত বড় নায়ক আসুক, শাকিব খান এরিয়ায় কোনো কিছুতে কাজ হবে না। যা একটু একটু জানতে আসতেছি যে মেহেদী হাসান মিরাজ হৃদয়, উনারা নিয়ে অনেকে আত্মবিশ্বাস নাই, আমাদেরও ছিল না, এখন আস্তে আস্তে অন্য লেভেলে আত্মবিশ্বাস আসতে আছে। উনি যে কী বলছে সেটা আপনাদের একটু পড়ে শোনাই। ওনার কথাগুলো সত্যি সত্যি আমাদের বাংলা চলচ্চিত্র এইভাবেই এগিয়ে যাবেন, নাটক থেকে আসুক যা থেকে নাটক থেকে আসুক আর যা থেকে আসুক, এখন শুধু আমাদের একটা বা একটা রেকর্ড ছাড়ানোর সময় এসে গেছে। যাই হোক, আমি বকবক না করে আমি আপনাদের পড়ে শোনাই যে মেগাস্টার শাকিব খান নতুন নতুন লুক নিয়ে বড় চমক থাকছে বরবাদে। শাকিব খানের 25 বছরের কেরিয়ারে এই ধরনের লুক দেখা যায়নি। 25 বছরের কেরিয়ারে শাকিব খানের এই ধরনের লুক এখন তো দেখা যায়নি। এ কারণে যা যা করতে হয় তাই করছি, এ কারণে যা যা করতে হয় তাই করছি। বুঝতে পারছেন যে 25 বছরে যা কেরিয়ার এখন তো লুক এরকম হয় নাই, এই লুকটা তৈরি করতে যা যা করার দরকার সব কিছু করতে আছে আমাদের পরিচালক মেহেদী হাসান হৃদয় ভাই। আমাদের চেষ্টার কমতি থাকছে না। ওনারা বলতেছে এই লুকটার জন্য যত কিছু যা করতে হয় সব কিছু এই লুকের জন্য করবে, প্রয়োজন যা হবে সব কিছুই করবে, কোনো কিছুতে কমতি রাখবে না। তারপর বলছে লুক সেটের জন্য মেকআপ গুরুত্বপূর্ণ, লুক সেটের জন্য মেকআপ গুরুত্বপূর্ণ। বুঝতে পারছেন, লুক সেটের জন্য আগে মেকআপটা গুরুত্বপূর্ণ লাগে, গুরুত্বপূর্ণ। এখানে আমাদের বিন্দুমাত্র ছাড় দিনে, এখানে আমাদের বিন্দুমাত্র ছাড় দিনই। এই কথা বলার পর আর লাগছে শুধু মেকআপ নয়, শুধু মেকআপ নয়, পুরো শুটিংয়ের টেকনিশিয়াল সব থেকে সব দিক থেকে বেস্ট মানুষের যুক্ত করা হয়েছে, মানে বেশ বেশ সব টেকনিশিয়াল মানুষ সব কিছু যুক্ত করা হয়েছে। 10 অক্টোবরের আগে লুকটি প্রকাশ করা হবে। পরিচালক বলেন বরবাদ নিয়ে কি করতে যাচ্ছেন সেই ধারণা দর্শক হয়তো কিছুটা জানতে পারবে। উনি যে বুঝাইতে চাইছে যে বরবাদের ফার্স্ট লুক আসার সাথে সাথে 10 তারিখের আগেই ফার্স্ট লুক, 8 তারিখ 7 তারিখ 9 তারিখের ভিতরে আসবে, যে সময় আসুক এই লুকটা আসার সাথে সাথে সব তছনছ করে দেবে, সব উড়ে যাবে, ছারখার হয়ে যাবে। এই কথাগুলো আপনাদের কেমন লাগছে? মেহেদী হাসান হৃদয় ভাই ওনার কথাগুলো কেমন লাগছে আপনাদের কমেন্টে জানান। আর এই ছবি নিয়ে আমাদের আশা প্রত্যাশা যা ছিল আস্তে আস্তে কোনো গ্রো হইতে আছে, আস্তে আস্তে কোনো অন্য নেক্সট লেভেলে চলে যেতে আছে। আমাদের মেহেদী হাসান হৃদয় ভাই উনি শাকিব খানকে কীভাবে প্রেজেন্টেশন করবে আমরা আর 3-4 দিনের ভিতর আমরা জানতে পারবো যে আমরা কি কি রত্ন নিয়ে এত সমালোচনা করছি, রত্নকে নিয়ে এত সমালোচনা করছি। মেহেদী হাসান একটা হৃদয় রত্ন আমাদের, যদি শাকিব খানের প্রেজেন্টেশন ভালোভাবে করতে পারে। মেন হচ্ছে বাজেট, বাজেট হচ্ছে ফ্যাক্ট। আর এই ছবির বাজেট যদি 15 কোটি টাকা সত্যিই হয় তাহলে বুঝতে পারছেন যে কী হবে। আমার কথাটা একটু রাগি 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 লাগে না কথা বলতে গেলে। যাই হোক, এইগুলো মানে এক একজন কথা বলা এক এক স্টাইল। এমনি আমি কথাগুলো সিরিয়াসলি কই, সব কথাগুলো সিরিয়াসলি কই, ভালো কথা শুনতে হয়েছে। অনেক আর্টিস্ট আছে না, তারা অভিনয় করে কিন্তু দর্শক নাই, অভিনয় করে তারা ভালো অভিনয় করে কিন্তু দর্শক নাই, বা তারা একটা মজার এইটারে শক্তভাবে বলে তার জন্য দর্শক নাই। এই যাই হোক, এইগুলো বাদ দেন। যাই হোক, সব কিছু বাদ দিয়ে আমাদের বরবাদ নিয়ে পুরো দমে এখন সোশ্যাল মিডিয়া গরম করতে হবে। রায়হান রাফি নতুন ছবি করতে আছে, এখন আমাদের দায়িত্ব অনেক বেড়ে গেছে। আমাদের শাকিব খানের এই বরবাদকে অন্য নেক্সট লেভেলে নিয়ে যেতে হবে। আমাদের শুধু একটাই যে বরবাদ শাকিব খান, আপনি যেভাবে আমাদের প্রেজেন্টেশন চাই, মেগাস্টার, আইকনিক মেগাস্টার, আমরা নাম দিয়ে আমি দিয়েছি আইকনিক মেগাস্টার, কীভাবে আমাদের এই বরবাদকে নেক্সট লেভেলে নিয়ে যায় সেটার জন্য অনেক খাটতে হবে। যেহেতু রায়হান রাফির সাথে জিতের একটা ছবি আসতেছে, ওই ঈদেই মুক্তি পাবে আগামী রোজা ঈদে, সেটা আমাদের মাথায় রেখে খেলা হবে। এই 25 বছরের কেরিয়ারে এই ধরনের লোক এখন তো কেউ দেখে নেই। এর চেয়ে আর সুখবর কী আছে? সাকিব খান স্যার রেডি হয়ে যান, সবাই ভালো থাকবেন। কোরবানি ঈদ ছবি তুফান এখনও চলতেছে। এইটা মনে হয় দরদ যখন যতদিন মুক্তি না হবে ততদিন পর্যন্ত এই তুফান কেউ হল থেকে নামাবে না। তুফান চলছে, চলবে। আর এখন আমাদের বরবাদ দরদ সেন্সার পেয়েছে, দেখা যাক কী হয়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল সাকিব স্টার, আপনাদের দায়িত্ব কি, যারা নতুন দেখছেন তারা লাইক কমেন্ট করে শেয়ার করে দেন, সকল সাকিব আনজা যেরকম দেখতে পারে মেগাস্টার শাকিব খানের এই কে বরবাদের আপডেট, ভয়ানক আপডেট।